এখানে রয়েছে তিরিশ বিঘা plot, register plot, general plot. তো এটা রয়েছে জলপাইগুড়ি টু শিলিগুড়ি যাওয়ার হাইওয়ে। তার পাশে রয়েছে হাইকোর্ট, একদম রোড থেকে লাগানো আছে। তারপর রয়েছে আমাদের এটা গৌশালা থেকে যেই রাস্তাটা ঢুকলো হলদিবাড়ি চাউলহাটি যাওয়ার রাস্তা, একই রাস্তা হিসেবে আসতে হবে আমাদেরকে একদম কদমতলা মোড়ের উপর দিয়ে। আমরা জলপাইগুড়ি শহরে আছি এখন। জলপাইগুড়ি শহর ক্রসিং করে আমাদেরকে যেতে হচ্ছে। এখান থেকে এই যেই প্লটটি আপনাদেরকে আমি দেখাতে চলেছি, এই জলপাইগুড়ি শহর থেকে আপনার ছয় কিলোমিটার ডিস্টেন্সে আমাদের প্লটটি রয়েছে। আপনারা ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটাকে আপনারা দেখার চেষ্টা করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। আপনাকে আমি একদম পজিশন বাই পজিশন দেখানোর চেষ্টা করব, আপনারা ভিডিওটাকে স্কিপ না করে পুরো পজিশনটা দেখানোর চেষ্টা করবেন। তো গাইস, এই যে জায়গাটা রয়েছে একদম রিজনেবল প্রাইজের মধ্যে রয়েছে, একদম জেনারেল প্লট, রেজিস্টার প্লট। এই যে চালুহাটের রাস্তা শেষ হয়ে গেল, এই যে বাঁ পাশে যে রাস্তাটা ঢুকলো, সেই বাঁ পাশের রাস্তাটা ঢুকে আমাদের দেড় কিলোমিটারের মধ্যে আমাদের সেই প্লটটি রয়েছে। তো প্লটের মধ্যে আমরা পজিশনের মধ্যে আমরা চলে এসেছি অলরেডি। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব, আপনারা ভালোভাবে দেখবেন। তো এখানে প্লট রয়েছে, পুরোটা রয়েছে তিরিশ বিঘার একটি প্লট রয়েছে, একদম রাস্তা পাকা রোডের সঙ্গে একদম লাগানো রয়েছে, পাকা রোড রয়েছে আপনার কুড়ি ফিট রোড দিয়ে এই জায়গাটি রয়েছে। তো জায়গাটি আমরা আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করব। এই যে ফ্রন্ট রয়েছে আপনার দেড়শো ফিটের মতো ফ্রন্ট রয়েছে, দেড়শো ফুট ফ্রন্ট দিয়েই কিন্তু জমিটা রয়েছে। আপনারা যদি তো গাইস, এই যে জমিটা যে আছে এটা পুরোটা রয়েছে তিরিশ বিঘা। আপনারা যদি বাড়িয়ে নিতে চান ভবিষ্যতে বা পরবর্তীকালে আপনারা যদি বলেন যে আমরা পিছনে আরও কিছু জমি আমরা কালেক্ট করব বা পাবো কি পাবো না, সেটা অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আপনারা চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর বিঘা পর্যন্ত নিতে পারেন। এই যে জমিটার ম্যাপ আপনাকে আমি দিলাম, এটা এক প্রকারে আপনারা ভেবে নিতে পারেন এটা সাইট প্ল্যান হিসেবে আপনাদেরকে আমি গুগল ম্যাপ থেকে আপনাকে আমি দিয়ে দিলাম দেখানোর জন্য যে জমিটা কিভাবে রয়েছে, কেমন রয়েছে, ঠিক আছে। তো জমিটা আমি যদিও আর কি ভালোভাবে দেখাতে পারলাম না, জঙ্গল এখন তো হচ্ছে বর্ষাকাল চলছে, জঙ্গল দিয়ে ভর্তি হয়ে আছে, এই জন্য পজিশন বাই পজিশন আমরা দেখাতে ভালো করে পারলাম না। তো গাইস, ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত। আসবো কোনো নিত্য নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.